গণপরিষদ নির্বাচন করেও নির্ধারিত সময়ের মধ্যে জাতীয় নির্বাচন সম্ভব বলে মনে করেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, গণহত্যার বিচারের মাধ্যমেই হবে আওয়ামী লীগের রাজনৈতিক ফয়সালা। মঙ্গলবার ঢাকার স্থানীয় একটি হোটেলে আয়োজিত ইফতার মাহফিলে নাহিদ বলেন, নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি জরুরি। Bangladesh বিরোধী শক্তিরা এখনও ষড়যন্ত্র করে যাচ্ছে। এ সময় দলের অন্য নেতারা রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে এনসিপির সাথে যুক্ত হতে ন্যূনতম যোগ্যতার বিষয়টি পরিষ্কার করেন।
ছাত্র, শ্রমিক, রাজনীতিবিদ, পেশাজীবী, অ্যাক্টিভিস্ট, আলেম এবং বিশিষ্ট নাগরিকদের নিয়ে জাতীয় নাগরিক পার্টির এই ইফতার মাহফিল। ইফতারে অংশ নেন জামাত, বিএনপি, ইসলামী আন্দোলন, ১২ দলীয় জোট সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। এসেছিলেন ছাত্রদল, শিবির সহ বিভিন্ন ছাত্র সংগঠনের প্রতিনিধিরাও। ইফতারের আগে বক্তব্য রাখেন জাতীয় নাগরিক পার্টির নেতারা। দলের সদস্য সচিব আখতার হোসেন বলেন, দেশের জনগণ নতুন সংস্কৃতির রাজনীতি চায়। তরুণদের দলে সব শ্রেণীর মানুষ যোগ দিতে পারবেন বলেও জানান তিনি।
Bangladesh এর মানুষ এক নতুন সংস্কৃতির রাজনীতি চায়, Bangladesh এর মানুষ এক নতুন বন্দোবস্তের রাজনীতি চায়। সেই রাজনীতিতে কোনোভাবেই চাঁদাবাজির কোনো স্থান হবে না, সেই রাজনীতিতে কোনোভাবেই মারামারির কোনো স্থান হবে না, টেন্ডারবাজির কোনো স্থান হবে না।
দলের দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ আওয়ামী লীগ প্রশ্নে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
আমাদের রাজনৈতিক যে দলগুলো রয়েছে সেই দলগুলো একটি ঐক্যমত্যের মধ্য দিয়ে যাবে এবং পরবর্তী প্রজন্মের জন্য আমরা একটি বেটার Bangladesh আমরা রেখে যেতে পারবো।
দেশব্যাপী চলা বিভিন্ন ঘটনা তুলে ধরে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, বিপদ এখনও কাটেনি, বিরোধী শক্তি এখনও ষড়যন্ত্রে লিপ্ত।
জাতীয় ঐক্য ছাড়া ফ্যাসিবাদকে সম্পূর্ণভাবে বিলোপ করা বা পরাস্ত করা সম্ভব নয়। আমরা যাতে ভুলে না যাই, দেশের বিপদ এখনো কাটে নাই, Bangladesh বিরোধী শক্তিরা এখনো ষড়যন্ত্র করে যাচ্ছে।
নতুন রাজনৈতিক বন্দোবস্ত, আওয়ামী লীগের বিচার সহ জুলাই সনদ কার্যকরে জোর দাবি জানান নাহিদ। বলেন, গণ অধিকার নির্বাচন করেও সরকার নির্ধারিত সময়ের মধ্যেই জাতীয় নির্বাচন দিতে পারবে।
যে সামনের নির্বাচনটা একই সাথে আইনসভা এবং একই সাথে গণপরিষদ নির্বাচন করা সম্ভব এবং এর মাধ্যমে একটি নতুন সংবিধান এবং নতুন করে আমরা গণতন্ত্রের পথে উত্তরণ করতে পারবো।
রাজনৈতিক দলগুলোর মধ্যে নীতিগত বিরোধ থাকলেও ফ্যাসিবাদের বিরুদ্ধে সবাইকে একযোগে লড়াই করার আহ্বান জানান Nahid Islam. Sulaiman Kabir, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।